পাঁচ তারিখে যে বড় ঘটনা ঘটছে ওইটার পর অ্যাটলিস্ট তিন দিন ঢাকা শহরে উৎসব হওয়ার কথা ছিল, যে মানুষ তিন দিন ঢাকা শহরে নাচবে, উৎসব করবে, গান গাইবে, রাস্তায় থাকবে। আবার এটাও সত্য যে মানুষ পাঁচ তারিখ সকালে, মানে চার তারিখ ভোরবেলা, ভোর রাতে যদি মানুষ যাত্রাবাড়িতে আর উত্তরা যদি এসে জমায়েত শুরু না করতো এবং সকালবেলা থেকে যদি ঢাকায় না ঢুকতো, তাহলে এই অভ্যুত্থান হইতো না। এটা অভ্যুত্থানের নেতারাও স্বীকার করবে যে তারাও পাঁচ, একটু শেষ করে নেই,
আচ্ছা, পাঁচ তারিখে তো পাঁচ তারিখ মানুষ কিন্তু উল্লাস করছে, মানে শেখ হাসিনা পালাইছে যখন।
শেষ করে নেই, শেষ করে নেই ভাই, মানে আমরা সরকারটা গঠন করছি হচ্ছে আট তারিখ।
তিন দিন পরে।
আমি কেন এই আলাপটা দিচ্ছি সেটার দিকে যাবো আর কি, যে আপনার মানুষ নামছে বলেই কিন্তু হাসিনাকে পালাইতে হয়েছে। তো মানুষ যদি না নামতো তাহলে এটা হইতো না। আবার মানুষ কিন্তু সন্ধ্যার মধ্যেই গায়েব হয়ে গেছে। আমরা তো দেখছি যে আমরা তখন যাইতেছিলাম যে অভ্যুত্থানের লিডাররা কোথায় তাদেরকে ট্রেস করার জন্য, তখনই দেখলাম যে সন্ধ্যা সাড়ে ছয়টা নাগাদ ঢাকা শহরে মোটামুটি মানুষ আর নাই। এখন এই যে মোমেন্টের কথা আসতেছে, এই মোমেন্ট হচ্ছে একটা ফ্লিটিং মোমেন্ট ছিল। ওই সময়কার কনসেন্ট্রেটেড ইমোশনটা ওই ফ্লিটিং মোমেন্টে প্রকাশ পাইছে। বাট এখন যে আমরা আলাপটা দিচ্ছি, এরপরে কিন্তু আপনারা সবাই জানেন পরের তিন দিন আপনারা সবাইও বলছেন যে সরকার আর্মিতে এটা হচ্ছে, ওটা হচ্ছে, মুভমেন্ট হচ্ছে, নড়াচড়া হচ্ছে, মানে কন্ডিশন নাই, শহীদ মিনারে যাওয়া দরকার বা এখান থেকে এটা করা দরকার, কিন্তু the reality ওয়াজ কন্ডিশনটা ওইখানে ছিল না তখন। এটা সবাই জানে, সবাই রিয়েলাইজ করতে পারছে। তো এখন যেহেতু সরকার একটা পদ্ধতিতে গঠিত হয়েছে, ওই ডিবেটটা এতক্ষণ ধরে হইলো, কিন্তু কথাটা হচ্ছে যে এইটা কি আদৌ আমার করা উচিত কি উচিত না সেটা। এখন ধরেন গত নয় মাসে কি ধরনের প্রবলেম হচ্ছে এইটা বুঝে বুঝতে হইলে নব্বইয়ের দশকের যে নব্বইয়ের গণঅভ্যুত্থান, ওইটার আফটারম্যাথটা একটু দেখলে মনে হয় ভালো বুঝতে পারা যায়। আমরা তো দেখতে পাইতেছি যে সরকারের বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় যে পলিটিক্যাল স্টেক হোল্ডার পার্টিগুলা, ওই পার্টিগুলোর ন্যারেটিভ থেকে কিন্তু জুলাই ধীরে ধীরে নাই হয়ে যাচ্ছে। একটা দলের তো নাই হয়েই গেছে, আর একটা দল মাঝে মাঝে বললো, কিন্তু এইটা দ্বারা সে কি মিন করতে চায় সে বুঝতে সে বুঝাইতে পারতেছে না। জুলাই ঘোষণাপত্রটা তো মেয়ার একটা ডিক্লারেশন না, বা ধরেন তিন তারিখে যে এক দফা ঘোষিত হয়েছে ওই এক দফাটা তো একটা ব্যাখ্যা করা দরকার আছে, জুলাইয়ের স্পিরিটকে তো ব্যাখ্যা করা দরকার আছে। একটা পার্টিও কি করতে পারছে এখন পর্যন্ত? পারে নাই। এনসিপিও পর্যন্ত এখনো পারে নাই। বাট এনসিপিরও বাস্তবতা আছে, এনসিপি গঠিত হয়েছে চার মাস আগে, কিন্তু ধরেন গত সতেরো বছর যারা ফাইট করতেছে তারা কি একটা রূপরেখা দিতে পারতো না যে আমরা এইভাবে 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 চাই সরকারের ট্রানজিশন? আপনি অন্তর্বর্তীকালীন বলতেছেন মানে কি এটা একটা ট্রানজিশনাল পিরিয়ড আছে। সো আবার একটা নর্মাল পিরিয়ডে যাইতে হইলে কোন কোন জায়গার মধ্যে আপনি চেঞ্জ আনবেন সেই আলাপটা তো আসলে হচ্ছে না। বাস্তব কথাটা হচ্ছে এটা, জুলাই ঘোষণাপত্রটাও আলটিমেটলি কিন্তু ওই আলাপেরই একটা অংশ।
কিভাবে আমরা রিচ করতে চাই। বাস্তবতাটাই এমন ছিল যে আপনি আট তারিখে জুলাই প্রোক্লেমেশন দেওয়ার কোনো সিচুয়েশন ছিল না। এটা সবাই জানে যে যারা অভ্যুত্থানের লিডারশিপ হইছে এবং যারা পরবর্তীতে গভর্নমেন্টে গেছে, তাদের ম্যাচুরিটি, তাদের বয়স সব মিলে, এবং যে মোমেন্টটা তৈরি হয়েছে ওই মোমেন্টটা আবার ডিসইন্টিগ্রেটেড হয়ে গেছে within a very short time. এখন যদি আমরা ওই আলাপ দিয়ে যদি এটাকে অসম্ভব করে তুলি, তাহলে কিন্তু এটা আমাদের কারোর জন্যই ভালো না। বরঞ্চ আমাদেরকে এই মোমেন্টটাকে বরঞ্চ কিভাবে স্ট্রেস করে আরো আরো লেংদি করা যায়। মোমেন্টও আসলে এটা তো এভরিথিং is non linear, একরৈখিকভাবে তো ঘটতেছে না জিনিসগুলো, যে মোমেন্ট নাই এখন আর, মোমেন্ট স্টিল আছে, আছে দেখে আমরা এখানে আলাপ করতেছি। আমাদের মধ্যে থেকে যদি মোমেন্ট হারা যেত আমরা আলাপ করতাম না আসলে। তো আমাদের উচিত জুলাইটাকে আসলে প্রথমত ব্যাখ্যা করা। আপনি দেখেন জুলাই নিয়ে কয়টা নাটক হয়েছে গত নয় মাসে, জুলাই নিয়ে গত নয় মাসে কয়টা ডকুমেন্টারি হয়েছে সাবস্ট্যান্সিয়াল, জুলাই নিয়ে আসলে জুলাইকে একাডেমিভাবে কয়জন ব্যাখ্যা করার ট্রাই করতেছে, কয়টা সেমিনার হয়েছে জুলাই নিয়ে, আমাদের এখানে কয়জন ইন্টারন্যাশনাল স্কলারকে আমরা এঙ্গেজ করতে পারছি। ইভেন জুলাইটা নিয়ে একদম জুলাইয়ের দুই সপ্তাহ পরেই কিন্তু কয়েকটা ন্যারেটিভ চলে আসছে। অনেকে বলতেছেন যে জুলাই হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা, অনেকে জুলাইকে রিপ্লেস জুলাই দিয়ে রিপ্লেস করতে চাচ্ছেন, কিন্তু আলটিমেটলি জুলাই কি? জুলাই তো হইতেছে আমার এই ভূখণ্ডের মানুষগুলার ঐতিহাসিক যে সিলসিলা, যে তার লড়াইয়ের যে সিলসিলা, সে যে নিজেকে সেলফ ম্যানিফেস্ট করতে চাইছে বারবার বেইনসাফির বিরুদ্ধে, সেটারই তো একটা কন্টিনিউয়েশন। সেখানে সাতচল্লিশ আছে, সেইখানে একাত্তর আছে, সেখানে নব্বই আছে, সেখানে আরো অনেক নাম না জানা ইভেন্ট আছে, যেখানে যেই সমস্ত জায়গাতেই আমরা বেইনসাফির বিরুদ্ধে দাঁড়াইছি। ইভেন আমার বাংলাতেই তো সাঁওতালরা বেইনসাফির বিরুদ্ধে দাঁড়াইছে না, ওই বিদ্রোহ তো এটার মধ্যে স্পিরিট হিসেবে কাজ করতেছে। তো এই পুরো প্রক্রিয়াটাকে তো আসলে ডকুমেন্টেশন করা, মানে এটা চারটিখানি কথা না, everyone has to come up. So আমি একেবারেই মনে করি না যে ওই বাস্তবতাটা একদমই নাই, আমি বরঞ্চ মনে করি বাস্তবতাটা আছে। আমাদের এখানকার বিদ্যমান যে স্টেক হোল্ডারগুলো আছে, specifically political stakeholder, they are failing to think about it. এটা একদম হাড়ে মাংসে সত্য, এটাকে রিকগনাইজ করতে পারাটা জরুরি। আমাদের এখানকার পলিটিক্যাল পার্টিগুলোর ন্যারেটিভ থেকে আসলে পুরো সংস্কার এবং জুলাইয়ের স্পিরিটটাই নাই হয়ে যাচ্ছে খুবই দুঃখজনকভাবে। পুরো রেটরিকটা, আমাদের এখানকার রেটরিক এবং লজিক ফর্ম করা হয় বেসিক্যালি মিডিয়াগুলোর মাধ্যমে। মিডিয়ার মধ্যে একমাত্র তর্কই হচ্ছে এখন ইলেকশনের রূপরেখা কি হবে। Election is very necessary, আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ার একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট হচ্ছে ইলেকশন, এটা নিয়ে কেউ ডিবেট করবে না। কিন্তু গত পনেরো বছরে আমরা তো তিনটে ইলেকশন দেখেছি, তিনটে ইলেকশনকে কিভাবে রিগড করা হয়েছে সেটাও আমরা জানি। তাহলে ইলেকশনকে কিভাবে জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার ফিরিয়ে দেওয়ার একটা উপকরণ হিসেবে প্রতিষ্ঠিত করা যায়, সেই আলাপটা না করে ইলেকশনটা কবে হবে সেটা নিয়ে আলাপ করা হচ্ছে। ইলেকশনটা যেন সুষ্ঠুভাবে হয় সেটার জন্য তো জুলাই ঘোষণাপত্রটা জরুরি, কারণ জুলাই ঘোষণাপত্রটা কেবলমাত্র একটা ঘোষণা করা হবে না, এখানে অনেকগুলো এলিমেন্টস থাকবে, সেটা নিয়েও কিন্তু আমরা আলাপ দেখছি না। তো আমি মনে করি এখনো যথেষ্ট সময় আছে, যথেষ্ট চিন্তাভাবনা করে আমাদের যে একটা কালেকটিভ self manifestation of our freedom and struggle, ওই নেসেসিটিটা জুলাই ঘোষণাপত্রে আসার দরকার এবং সেটার জন্য সবাইকে কাজ করা দরকার। এবং সরকার কিন্তু এটা আসলে বাই ডিফল্ট কাউকে দিয়ে দিবে না, সরকার কখনো বলবে না যে ঠিক আছে আপনারা আসেন, সরকারকে প্রেশারাইজ করতে হবে থ্রু পাবলিক অপিনিয়ন মেকিং, এটা আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ। এই ভূখণ্ড।